বলে হুজুর আপনি বলে দেন ইম হুজুর আপনি বলে দেন আমার বান্দা যেখানে পালাক না কেন যেখানে লুকাক না কেন যত দূরে যাক না কেন বান্দা যেখানে লোকাক না কেন মরণ আমার বান্দার সাথে মোলাকাত করবে দেখা করবে মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই কথা বলেন ঠিক কিনা জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়ারে সোনার জিন্দগি তো যাই ফাঁকি দিয়া অগ ধর সে দারি গন্তবা সে গুটা চারি সমন জারি গিয়া সে কুরিয়ারে সোনার জিন্দগি তো যাই ফাঁকি দিয়া আল্লাহ কোরআনে বললেন ইদুল আর দু জিল পৃথিবী আপন প্রকম্পে প্রকম্পিত হতে থাকবে পৃথিবী কাঁপতে থাকবে ভূমিকম্প হবে সাড়ে চোদ্দশো বছর আগে ভূমিকম্প হলো আল্লাহ নবী ওহুদের পাহাড়ের উপরে এমন সময় পাহাড় কাঁপতে লাগলো ভূমিকম্প শুরু হয়ে গেল মদিনায় আল্লাহ নবী সেই বুখারি দাসী আল্লাহ রসুল পায়ের আঘাত দিই ওহুদকে একটা আঘাত দিয়ে বলে নেই ওহুদ থাম থাম তোর উপর একজন নবী একজন সিদ্দিক দুইজন শহীদ একবার চিৎকার মেরে বলা যাবে কাল্লাহ আকবার আমার নবীর পায়ের আগাতে ভূমিকম্প থেমে গেল সুবহান কি বাড়ি যায় কার আঘাতে নবীজির পায়ের আঘাতে ভূমিকম্প জোরে বলেন ভূমিকম্প আমরা দ্বারা সম্ভব আমরা সব হুজুররা যদি বাংলাদেশে লাই থাকি ভূমিকম্প থামব বুঝে যাবে ওই নবীর মহানির্যতির সাদর যারা ধরে এদের মতো বুকা এদের মতো বদমসিদ কপাল পোড়া পৃথিবী তার একটাও নাই কথা কন ঠিক বদমসিদ কোম্পানিগঞ্জের মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনে যা যে নবীর পায়ের আঘাতে ভূমিকম্প থেমে গেল পাহাড়ের কাপাকাপি বন্ধ হয়ে গেল হুদ শান্ত হয়ে গেল এবার চিন্তা করেন তো ভূমিকম্প দুই এক মন মাটি নিয়ে হয় না কোটি কোটি ব্রিলিয়ন ট্রিলিয়ন টন মাটির নিচ থেকে ভূমিকম্প উদ্গরিত হয় সারা বাংলাদেশ না পৃথিবীর একটা অংশ ভূমিকম্পে কাঁপতে থাকে আল্লাহ কোরআনে বললেন আলা কোরআানে আল্লাহ বললেন সর্বময় ক্ষমতার মালিক আমি আল্লাহ এই জন্য বিরাট বড় ভূমিকম্প বাংলাদেশে হবে বিজ্ঞান বলতেছে ঢাকা শহর নিশ্চিন্ন হতে পারে কারণ এই ঢাকার শহরে যদি মনে করেন এই পঁচাত্তর পার্সেন্ট বিল্ডিং এর না ঢুকাও যাবে না বের হওয়াও যাবে না ওই শহরে ঢুকাও যাবে না বের হওয়া যাবে না শুধু ঢাকার শহরে বিল্ডিং ভাঙবে না টাঙ্গাইলের বিল্ডিং ভাঙবে মহনসিংহের বিল্ডিং ভাঙবে কিশোরগঞ্জের ভাঙবে ব্রাহ্মণ বাড়িয়া ভাঙবে কুমিল্লা ভাঙবে বাংলাদেশের এমন কোন জেলা নাই যে জেলায় বিল্ডিং ভাঙবে না সব বিল্ডিং এর মানুষ যদি উদ্ধার করতে যায় ঢাকা শহরের দিকে তাকাইতে পারবে না বিজ্ঞান বলতেছে ঢাকা নিশ্চিন্ন হয়ে যাবে সকালবেলা যেই বেটা কোটি কোটি টাকার মালিক ছিল দুপুর ওই ভেটা ভিকারি হয়ে যাবে টেনশন

হিসাব হুজুর মারা যাবে আপনিও মারা যাবেন কিন্তু কথা হলো আমরা মারা যাব বটে কিন্তু আমরা তো তেল চুরি করি নাই ডিম চুরি করি নাই আলু চুরি করি নাই কি কথা করনা কে আল্লাহর দরবারে আমরারও হিসাব আছে বক্তার জীবনের হিসাব আল্লাহ কইব মুরগা খাইছিলে খাইয়া কইছো নাকি কি কথা করনা কে মনে করছেন আমরা হিসাব নাই ওরে বাপ চা আমরা উঠেই ফিলবেনি মাতাম চলেন দি বক্তা যত সুজা তত কঠিন যত মজা তত সাজা মুরগার রান ভালো না আল্লাহ ফিডে সুজা গুরবি কইছি কি আমি কইছিলাম ফিডা টাং দে জিপ্পাটাকে বের করে কাশি দিয়ে আল্লাহ কাটতে থাকবে কি বলছিলি আমার বান্দারে কি শিখাইছিলি কি ফতোয়া দিয়েছিলি সেই দিন যার দুনিয়াতে যারা উল্টা পাল্টা ফতোয়া দিয়েছিল কেমতের ময়দানে ওদের কপাল ফুরে যাবে নসিব পুরে যাবে কথা কোন ঠিক কিনা তেলের গাড়ি তেলে চলে সেই সেই ওই যে মানুষের ক্ষতি করে আমার দেশে কি বলবো আর বলে ভাষা নাই আমার দেশে বলে ভাষা নাই এই যে দেড় ইঞ্চি এক ইঞ্চি মাটি নিয়ে জমি নিয়ে কিলি গিলি ভাড়া বাড়ি বিয়ে বাড়ি খাবার নিয়ে গুতা গুতি লাফালাফি কি কথা কর না কেউ খাবার নিয়ে বিয়ে বাড়িতে মারামারি লাগছে খাবার নিয়ে মারামারি করে কুত্তা কিসে করে কিসে করে জোরে খাওয়া জোরে খাওয়া কিসে করে কুত্তা খাবার নিয়ে মারামারি করে এই যে আজকে যারা এইগুলি করতেছে কেয়ামতের মা বাজানদের সবাইকে হিসাবে দাঁড় করাবে হায় হায় কত কঠিন হিসাব হবে হজরত আমিরুল মুকমিন ওমর রদি মানুষ জীবনের একটা কথা বলি আমি লম্বা আলোচনার দিকে চলে যাব হাজরত ওমর প্রত্যেক জুমাতে তিনি খুতবা দিতেন খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন এমন সময় এক যুবক মাঝখান থেকে দাঁড়াইছে আমিরুল মুকমিন আপনি দাঁড়ান খুতবা পরে দিবেন আগে আমার জবাব দিয়েলেন বলে কি জবাব বলো যুবক বলে হুজুর আপনি বাইতুল মাল থেকে যে কাপড় বরাদ্দ হয় বাইতুল মাল থেকে যে কাপড় বরাদ্দ হয় ওই কাপড় থেকে আপনি এই যে জুব্বা বানাইতে পারবেন না অর্থাৎ এত বড় জুব্বা আপনার হবে না কিন্তু আপনি বাকি কাপড় কোন জায়গা পাইলেন আগে সেই জবাব দিয়ে তারপরে খুদ্া দিবেন নামাজ পড়াবেন আগে জবাব দেন সোহান আল্লাহ বলবেন আমরা দেশের যদি কাউরে ডাক দেখলাম যে সেরমের সব রাস্তা বাংলার কে বিপদ না রাগ করে বসবে হ্যাঁ তুই কি বুঝিস ফরদেক করে যা দমক দুটি তিনটে দিব তুই কি বুঝিস ফরদেক করে যা আচ্ছা আমরা মসজিদে যদি কোনো হিন্দু মুতে উভয় আছে যুদ্ধ লেগে যাবে না বিরাট যুদ্ধ লাগবে কিন্তু না আল্লাহ রসুল মারেন নাই কি করছে দেখে ইহুদি পেশাব করার পর সাহাবে থামো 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 করতে দেহেতার মন মধ্যে পেশাব করছে ঘুরায় ঘুরাই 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 পেশাব করছে ইহুদি নিয়োগ করেছে যে আল্লাহ নবীর আজকে পেশাব করবে ইহুদিরা আগে থেকে দুষ্ট তুমুল নিয়ত করে ইহুদি গুড়াই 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 পেশাব করে আল্লাহ নবী বললেন থাম একে পেশাব করতে দাও বাজান খুব মনোযোগ দিয়েন ইহুদিক পেশাব করার পরে নবীজি বললেন সাহাবিরা এবার মসজিদে পানি এনে সুন্দর করে পেশাব পরিষ্কার করে ধত করে দাও পুরা মসজিদ পরিষ্কার করে দাও সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ একটা ইহুদি পেশাব করল আপনি বাধা দিলেন না নবী বললেন না বাধা দেওয়া যাবে না ইহুদিও এবার প্রশ্ন করল হুজুর আমি একজন ইহুদি আপনার পবিত্র ঘর মসজিদ যেই ঘরে আপনি ইবাদত করেন আমার আপনার পশ্চিম আমি পেশাব করলাম আপনি বাধা দিলেন না কারণ কি আল্লাহ নবী ডাক দিলেন সাহাবী ইহুদি শোনো আমি যদি বাধা দিতাম তাহলে তোমার পেশা বন্ধ হয়ে যাইত তুমি ব্যথা পাইতা কষ্ট হতো আমি নবী চাই না তোমার কষ্ট হোক একবার জোরে বলো যে আল্লাহ বললেন রহমত আলমী আমরা হিন্দু এলাকা পুরাই দিতাম বৌদ্ধ এলাকা ইহুদি এলাকা পুরাইতাম কিন্তু আল্লাহ নবী বললেন না তাকে বাধা দিও না কষ্ট দিও না ইহুদি নবীকে দেখে বললেন ইয়া রাসূলুল্লাহ বাধা দিলেন না কারণ কি বলে তোমার কষ্ট হবে এই জন্য ব্যথা দেনে না বাধা দেয় নাই আল্লাহর নবী এই কথা বলার পর ইহুদি ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ তাহলে আর দেরি না

বাংলাদেশের আঠারো কোটি মানুষের পকেট থেকে টাকা নিছে কি কথা এই কোটি বিরুদ্ধে মামলা করবে আল্লাহ ও আলু চুরি করে খাইছে গো আল্লাহ পঁচিশ টাকার আলু ও পাঁচচল্লিশ টাকা করে নিছে একবার আরো বিশ টাকা বাড়ায় নিয়েছে এটা ওর জন্য হালাল ছিল না ওই পকেটের পয়সাগুলি আমাদের কাছ থেকে নিয়ে গেছে আল্লাহ এই টাকার হিসাব আজকে আমার বুঝাই দিয়ে যাইতে ক আল্লাহ আমার পাওনা বুঝ বুঝা এ আমার দিকে তাকে ওদিকে তাকাইতে কথা কোয়া যাবে না ওয়াজ অল্প একটু কিন্তু দামে যে বুঝে যেত আমাদের জীবনে অনেক বুঝার কিছু আছে অনেক কিছু শিখার আছে এটি আমরা যদি না বুঝি আমাদের পরবর্তী প্রজন্ম বুঝবে না আমরা যদি না শিখি আমাদের পরবর্তী প্রজন্ম শিখবে না বন্ধুগণ বলছিলাম দামি কথা হাই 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 কেমন ময়দানে আঠারো কোটি মানুষ মামলা করবে আল্লাহ পাকের দরবারে ফেরেশতারা আসবে আল্লাহ তোমার অমুক বান্দা আঠারো কোটি মানুষ মামলা করছে অনেক বড় পাওনা দার তার আল্লাহ ডাক দিয়ে বলবে ফেরেস এই পাওনাগুলি মিটিয়ে দাও বলে রব কি করে পাওনা মিটাবো বলে ওই ব্যক্তির নে কামল থেকে পাওনাদারদের টাকা অনুযায়ী অর্থ অনুযায়ী পাওনা দাও থেকে পাওনা দিতে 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 কামল শেষ হয়ে যাবে ফেরেস্তরা আবার দৌড়ে আসবে আল্লাহ পাওনাদার মিটাইছি কিন্তু পাওনাদার শেষ হয় না আলামিন ডাক দেয় বলবেন তাহলে পাওনাদার এর বান্দার উপরে চাপায় দাও গুনাগুলি চাপাই দেওয়ার পরে বান্দা জাহান নামে চলে যাবে আল্লাহ নবী বলে সাহাবিরা রে তোমরা কি জানো কে আমাদের ময়দানে গরিব কে সাহাবিরা বলল হুজুর দুনিয়াতে যার পয়সা করি না সেই তো গরিব আল্লাহ নবী বলে কে আমাদের মাঠ গরিব হবে এই ব্যক্তিটা যে অনেক ভুরি ভুরি আমল নিয়ে গেল কিন্তু দার তার আমল নিয়ে চলে গেল জানরে সাবিরা কেমতের মাঠে ধনী কে ব্যক্তি হবে সাহাবিরা বললেন আল্লাহ সুরু আলাম আল্লাহ এবং নবী ভালো জানে আল্লাহ নবী বলেন একজন ব্যক্তি কেমতের মাঠে উঠে দেখবে তার আমল নামায় অহুত পরিমাণ বিরাট বড় বড় নেকি জমে আছে আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে বলবে আল্লাহ এত পরিমাণে নেকামল আমি জীবনে করি নাই এত পরিমাণে নেকামল আমি কোথায় পাইলাম সুবান কি আসতে আল্লাহ বান্দা এ তো দেখি তুমি করো কিন্তু আমি আল্লাহ তোমাকে একটা এহেসান করেছি তোমার ছেলে তোমার মেয়ে তোমার প্রতিবেশী তোমার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষীরা তোমার জন্য মারা যাওয়ার পরে দোয়া করছিল ফাতিহা খানি করেছিল খানি করেছিল তসবি তাহলিল করেছিল কালেমা পড়েছিল তোমার জন্য কিছু জিকির ফিকির দোয়া দুরুদ নফল নামাজ নফল হস নফল কুরবানি এগুলি তোমার নামে তারা বকশিস করেছিল বান্দারে আমি আল্লাহ রহমান আমি আল্লাহ রহিম তোমার এই দোয়াগুলি তোমার এই হাদিয়াগুলি আমি আল্লাহ বহু গুণে বাড়াইয়া আজকে বহুত পরিমাণে দিয়া আমি আল্লাহ তোমারে খুশি বানাইলাম আল্লাহ মে তুমি এত নেকি করো নাই কিন্তু আমি আল্লাহ দয়া পরবশেছি তোমার ছেলে আমি আত্মীয়জন তোমার জন্য দোয়া করতে একবার জরে বলা যাবে কি মারা আজকে ওরা کرام দোয়া বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছে একদল আসে না নাই দোয়া বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছে ওদের উদ্দেশ্যটা কি ওদের উদ্দেশ্য একটা ওরা শয়তান রে খুশি করবার চায় প্রশ্ন রাখবেন মুফতি ফরিদ শয়তান কিভাবে খুশি হবে আমি আজকে বলে দিয়ে যাই আল্লাহ থেকে আজাজিল হলো আল্লাহ নাই আউট দূর হয়ে যা। আমার দরজায় তোর কোনো জায়গা হবে না আজাজিল ডাক রব নয় লক্ষ বছর ইবাদত করছি বিনিময়ে কি আমি কিছু না আল্লাহ বলেন কি চাস বলে রব কেয়ামত পর্যন্ত তুমি আমার হায়াত দিবা আল্লাহ বলেন হাত দিলাম আর কি চাস বলে রব তাম পৃথিবী আমি তাসারুফ করব তাম পৃথিবী সফর করব তামাম দুনিয়া ঘুরে আসব মাত্র এক মুহূর্তের ভিতরে এক সেকেন্ডের ভিতরে তাম দুনিয়া ঘুরে আসার শক্তি তুমি আমারে দিবা একসাথে বলেন তো আল্লাহ